সব মানুষের মতো পুরুষ মহিলা সকলেরই যেমন প্রস্রাবের চাপ অনুভব করে, প্রস্রাবে টয়লেটে যাবে, প্রস্রাব করবে, এটাই স্বাভাবিক। কিন্তু কখনো কখনো দেখা যায় যে মহিলাদের বিশেষ করে যে হাঁচি দিলে, কাশি দিলে অটোমেটিক কিছু প্রস্রাব ঝরে যাচ্ছে, অথবা প্রস্রাবে চাপ অনুভব করলো, টয়লেটে যেতে যেতে প্রস্রাব হয়ে যাচ্ছে, কাপড় চোপড় নষ্ট হচ্ছে, উনি আসলে সামাজিকভাবে খুব অস্বস্তিতে ভুগেন। যেমন একটা গল্প হচ্ছে, মনে করেন অনেক মহিলা একসাথে বসে গল্প করছে, কোনো একটা হাসির গল্প হলো, সবাই অট্ট হাসি দিল, একজন হঠাৎ করে হাসিটা থামিয়ে দিল, কারণ কি? ততক্ষণে তার কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, উনি লজ্জায় পড়ে গেলেন। এই ধরনের সমস্যা হলে অবশ্যই একজন ইউরোলজিস্টের কাছে যেতে হবে। এছাড়া প্রস্রাবে প্রচন্ড জ্বালা যন্ত্রণা হতে পারে। দেখা গেল উনি টয়লেটে যাচ্ছেন, আসতেছেন, চেয়ারে বসতেই পারতেছেন না, এত জ্বালা যন্ত্রণা, আবার টয়লেটে যেতে হচ্ছে, তার মানে প্রস্রাবে প্রদাহ সৃষ্টি হয়েছে বা ইনফেকশন হয়েছে। এই জন্য অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।